আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. সকালের একঘেয়েমি নাস্তায় বৈচিত্র্য আনার জন্য ভেজিটেবল এগ পাটিসাপটা কিন্তু দারুণ একটি অপশন। এটি যেমন সুস্বাদু তেমনি পুষ্টিগুণে ভরপুর। আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি ভেজিটেবল এগ পাটিসাপটার মেকিং প্রসেস। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ভেজিটেবল এগ পাটিসাপটা তৈরি করার জন্য প্রথমে আমি পাটিসাপটার ব্যাটার তৈরি করে নেব। এজন্য নিয়ে নিচ্ছি এক কাপ আটা, সামান্য লবণ, এক চা চামচ চিনি, হাফ টেবিল চামচ তেল এবং একটি ডিম। এখন এই সব কিছুর সাথে অল্প অল্প করে পানি যোগ করব এবং খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি এক কাপ আটার জন্য প্রায় দেড় কাপের মতো পানি ব্যবহার করেছি। ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে। এবার এটা কিছু সময় রেস্টে রেখে দিতে হবে। এর মাঝে আমি এই পাটিসাপটার ভেতরের পুরটা রেডি করে নেব। এবার একটি প্যানে এক টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি। এখন দুটি ডিম সামান্য লবণ দিয়ে একটু স্ক্র্যাম্বল করে উঠিয়ে নিতে হবে। এবার দেড় টেবিল চামচ তেল দিয়ে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা কিছু সময় নেড়ে চেড়ে এর ভেতরে একে একে অ্যাড করছি তিনটি কাঁচা মরিচ কুচি, হাফ কাপ বাঁধাকপি, ওয়ান ফোর্থ কাপ বরবটি, ওয়ান ফোর্থ কাপ গাজর, ওয়ান ফোর্থ কাপ মটরশুঁটি, স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ কিউব করে কাটা টমেটো। এবার এই সব কিছু নাড়তে থাকবো। এটা কিছুটা কুক হয়ে আসলে এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার এই সব কিছুর সাথে আরও যোগ করছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ শুকনা মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া পাতা। এবার এটা আর কিছু সময় নেড়েচেড়ে নিয়ে এর ভেতরে যোগ করছি আগে থেকে স্ক্রাম্বল করে রাখা ডিম, সামান্য গোলমরিচের গুঁড়া এবং এক টেবিল চামচ টমেটো সস। এবার এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। এবার একটি প্যানে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এখন পাটিসাপটার ব্যাটার থেকে অল্প একটু ব্যাটার নিয়ে ঘুরিয়ে রুটির মতো তৈরি করে নিতে হবে। এটা কুক হয়ে গেলে এর এক সাইডে ডিম ও সবজির পুর দিয়ে পাটিসাপটার মতো শেপ দিয়ে ভাঁজ করে অল্প একটু তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আমি সবগুলো পাটিসাপটা বানিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল খুব মজার এবং হেলদি এগ ভেজিটেবল পাটিসাপটা। এটা এতটাই মজার যে বড়দের পাশাপাশি ছোট বাচ্চারাও এটা খেতে অনেক পছন্দ করে। আমি আজ চেষ্টা করেছি খুব সহজে ভেজিটেবল এগ পাটিসাপটা তৈরি করে দেখানোর। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন অনেক রেসিপির জন্য পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। Bowl of Taste-এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।